O P S लेकर आएंगे। No N P S, no U P S, only O P S, only O P S. Assam University জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসাম ইউনিভার্সিটি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অনটিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অনটিয়া জিন্দাবাদ।
দু হাজার তিনের ডিসেম্বর পর্যন্ত যারা চাকরি পেয়েছে ওনারা ওল্ড পেনশন স্কিমের আওতায়। জানুয়ারি দু হাজার চার থেকে, মানে ফার্স্ট জানুয়ারি দু হাজার চার থেকে যাদের চাকরি হয়েছে ওদেরকে এনপিএস দেওয়া হয়েছে। ওটা শুধু আমাদের ইউনিভার্সিটির প্রবলেম না, সমস্ত ভারতবর্ষের প্রবলেম। আমাদের দাবি হচ্ছে গিয়ে যে এখানে ডিসক্রিমিনেশনটা ঠিক না। আমি আমি তার চারের আগে জয়েন করেছি, আমি ওল্ড পেনশন স্কিম উপভোগ করব, কিন্তু দু হাজার চারের পর যাদের সাথে আমরা কাজ করছি ওনারা যে এনপিএস পাবেন কিংবা ইউপিএস যেটা নতুন একটা এসছে, যদিও নোটিফাই হয়নি, ওটাতে আমাদের অনেকের লস হবে। সোশ্যাল সিকিউরিটি বলতে কিছু থাকবে না। ওটা আমরা দেখে নিয়েছি, আমাদের এক দুজন রিটায়ার করে গেছে এনপিএসের, ওনারা কি পাচ্ছেন ওটা দেখে আমরা খুব চিন্তিত। আমাদের দুটো অর্গানাইজেশন আছে সেন্ট্রাল লেভেলে, একটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান পাবলিক এমপ্লয়িজ ফেডারেশন, আর একটা হচ্ছে গিয়ে National Movement for Old Pension Scheme. তো আইপিএসএফ যেটা বলেছি আমি, ওটার ডাকে আমরা বারো জানুয়ারিতে যন্তর মন্তরে আমরা আমাদের ডেলিগেশন পাঠাই ওখানে, আমাদের এক্সিকিউটিভ কমিটির ডিসিশন অনুসারে ওখানে গিয়ে যন্তর মন্তরে আমাদের আমরা আমাদের ওটা তুলে ধরেছি। তারপর National Movement for Old Pension স্কিমের ডাকে সমস্ত, আজকে কিন্তু শুধু আসাম বিশ্ববিদ্যালয় হচ্ছে না, ওটা সমস্ত ভারতবর্ষে হচ্ছে বিভিন্ন কোনায় কোনায়। এখানে স্টেট গভর্নমেন্ট বলুন আর সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন আর অটোনমাস বলুন, সব এক প্ল্যাটফর্মের নিচে। আমাদের এনপিএস চাই না, আমাদের ইউপিএস চাই না, আমাদের চাই শুধু ওল্ড পেনশন স্কিম। এবং কথা হচ্ছে গিয়ে ওল্ড পেনশন স্কিমটা আসলো কেন? যেহেতু এনপিএস আগে তো পেনশনই ছিল, এনপিএস যখন ইন্ট্রোডিউস হলো তখন অটোমেটিক্যালি যেটা পেনশন ছিল ওটা ওল্ড হয়ে গেল। তো এই জন্য আমরা ওপিএস ওপিএস বলছি, অ্যাকচুয়ালি ওটা পেনশন। আর এখন যেটা নিউ পেনশন যেটা হচ্ছে ওটা আমাদেরই টাকা নিয়ে গভর্নমেন্ট কোথাও ইনভেস্ট করছে, কিন্তু আমরা পেনশন হিসেবে যে যে যত ছোট চাকরি করুক না কেন, ঠিক আছে, যে নিচু লেভেলে চাকরি করুক না কেন, একটা সামান্য পেনশন নিয়ে যদি বাড়িতে না যেতে পারে তাহলে আগামী দিনে যে ও প্ল্যান করে রেখেছে কিংবা ও অসুস্থ হবে, আমি অসুস্থ বা আমার আমি পেনশন পাচ্ছি, আমার ট্রিটমেন্টটা ঠিক করে হবে, আরেকজন পেনশন পাচ্ছে না, টাকার অভাবে ট্রিটমেন্ট করতে পারবে না। আমাদের দাবি সরকারের কাছে এটাই যে সরকার আমাদের দিকে মুখ তুলে দেখুন। অনেক টাকা অনেক দিকে ইনফ্রাস্ট্রাকচারে খরচা হচ্ছে, আমরা জানি রাস্তাঘাট ঠিকঠাক হচ্ছে, আরও বড় বড় জিনিস হচ্ছে এই দেশে, কিন্তু আমাদের দিকে মুখ তুলে দেখাটাও সরকারের দায়িত্ব। আমাদের এই প্রোগ্রামটা আজকে হওয়ার কথা ছিল তিনটের সময়, ঠিক আছে। তো যেহেতু আমাদের কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালজি আসছেন, তাই আমরা আমাদের প্রোগ্রামটাকে চেঞ্জ করেছি, করে আমরা সাড়ে বারোটা থেকে একটা পর্যন্ত করেছি। এবং বাইরে যাতে ওই মেসেজটা না যায় যে আমরা মন্ত্রী আসছেন বলে আমরা এই বিক্ষোভ প্রদর্শন করছি। অ্যাকচুয়ালি এটা আমাদের প্রি প্ল্যান, আমাদের প্রি শিডিউল প্রোগ্রাম, অনেক আগের প্রোগ্রাম। আমরা ওই হিসাবে আমরা আমাদের ডেলিগেশনও পাঠিয়েছি দিল্লিতে, তারপর ওনারা ওদের সাথে কথা বলে এসছেন, রূপরেখা তৈরি করেছি। এবং আজকে দেখতে পাচ্ছেন এই জমায়েত, এখানে শুধু এনপিএস এর লোকরা নন, আমাদের এখানে অর্ধেক অর্ধেক আছে আমাদের এনপিএস ওপিএস। এই যে এত ভিড় শুধু এনপিএস নন, এখানে ওপিএস এর লোকরাও আছেন যে যারা চান যে এনপিএসটা স্ক্র্যাপ হোক, এনপিএস স্ক্র্যাপ হয়ে একটা পেনশন হোক, ওয়ান নেশন ওয়ান পেনশন। আর সরকার তো চাইছে টাকা বাঁচাইতে যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, তো এটার সঙ্গে আরেকটা সন, আরেকটা সন, সেটা হচ্ছে গিয়ে পেনশন। তো আমরা চাই pension, pension, pension. Thank you so much.